আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন অনেকটা আপা কেন্দ্রিক হয়ে গেছেন। আপা আসবেন, আপা আসবেন না, আপা টুস করে ঢুকে পড়বেন কিংবা আপা টুস করে ঢুকে পড়বেন না, আপাকে ধরে আনা হবে, ফাঁসিতে লটকানো হবে, অথবা আপার একটি কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা হবে না। আপাকে নিয়ে ভারত রাজনীতি করছে। শেষ পর্যন্ত আপাকে ভারত সেই যে তাদের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট হিসেবে বাংলাদেশের বর্তমান সরকার অথবা আগামী দিনের সরকার তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করে আপাকে একেবারে ভারত বাংলাদেশের হাতে তুলে দেবেন, অথবা আপা ভারতের রাজস্বিক মেহমান, মেহমান আজিম বা the royal guest এ হিসেবে তিনি সেখানে আছেন। তার ইজ্জত ভারতের ইজ্জত, তার সম্মান, তার আব্রু, তার সুখ এবং স্বাচ্ছন্দ্য, এটি ভারত রাষ্ট্রের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এটির প্রতীক। শেখ হাসিনার সম্মান রক্ষা করা, মর্যাদা রক্ষা করা এবং শেখ হাসিনার সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বটির মূল্য প্রদান করা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারত এই কাজটি করবে, এই ধরনের ন্যারেটিভ আবার আওয়ামী লীগের লোকজন বলার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা নিঃসন্দেহে বুঝে গেছেন আপাকে। আপা বলতে আওয়ামী লীগের সভানেত্রী, যে আওয়ামী লীগ এখন তাদের কার্যক্রম চালাতে পারছে না বাংলাদেশে, তারা বর্তমান সরকার কর্তৃক কার্যক্রম বন্ধ রাখার ব্যাপারে সরকার আইন করে নিষেধ করে দিয়েছেন, তোমরা আর এই কাজ করতে পারবে না। আর এই আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদেরকে তো একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ব্যান্ড। তো এই ছাত্রলীগের বা আওয়ামী লীগের যারা বেশিরভাগ নেতাকর্মী, তারা শেখ হাসিনাকে আপা হিসেবে ডাকেন বা সম্বোধন করেন। শেখ হাসিনার সঙ্গে বেগম খালেদা জিয়ার পার্থক্য বা রওশন এরশাদের পার্থক্য হলো যে রওশন এরশাদের দলের লোকজন তাকে ম্যাডাম হিসেবে ডাকেন, আর একটু বাড়িয়ে ফার্স্ট লেডি হিসেবে ডাকেন। বেগম জিয়াকে ম্যাডাম হিসেবে সম্বোধন করেন এবং অনেকে স্যার ডাকেন।
তারেক রহমান সাহেবকে অনেকে স্যার ডাকেন এখন, এটা হলো বাস্তবতা। অন্যদিকে আওয়ামী লীগের একেবারে সেই তৃণমূলের গ্রামের যে চৌকিদার আওয়ামী লীগ করে, সেও শেখ হাসিনাকে আপা ডাকেন, আর ওবায়দুল কাদের সাহেব তিনিও আপা ডাকেন, আর নরেন্দ্র মোদী সাহেব তিনিও তাকে আপা বা বহিনজি বলে ডাকেন। এই জন্য আপা বলতে আসলে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে বোঝানো হয়। তো এই যে গত বছর 24শে আগস্টের পর, মানে 24শে আগস্ট না, গত বছর মানে 2024 সনের আগস্ট মাসের 5 তারিখের পর শেখ হাসিনাকে নিয়ে নানা রকম ট্রল করা হচ্ছে। আবার আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা শেখ হাসিনাকে সামনে রেখে নানা রকম ভয় ভীতি আতঙ্ক তাদের প্রতিপক্ষকে দেখাচ্ছেন। আর এই অর্থে শেখ হাসিনা তিনি নিজেও কিন্তু একেবারে চুপচাপ বসে নেই। তিনি তার ঝাঁঝালো বাক্য দ্বারা, বক্তব্য দ্বারা তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এখনো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে যথেষ্ট শক্তিশালী। তিনি বোঝাতে চাচ্ছেন যে তার 15 বছরে তিনটি নির্বাচন হয়েছে, এই তিনটি নির্বাচনে যে যাই বলুক না কেন কিন্তু দেশ তিনি মাশাআল্লাহ ভালো চালিয়েছেন। নির্বাচন অবৈধ হয়েছে, রাতের ভোট হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতার ভোট হয়েছে, হাঙ্কি পাঙ্কি হয়েছে ইত্যাদি নানা রকম। কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনা এবং তার লোকজন মনে করেন যে দেশে তারা যে শাসন প্রতিষ্ঠা করেছেন, আইনের শাসন, মানুষের জানমালের নিরাপত্তা, মানুষের ব্যবসা বাণিজ্য করার স্বাধীনতা এবং মানুষের যে অর্থনৈতিক জীবনের যে গতিশীলতা, মানুষের মনে সোশ্যাল সিকিউরিটি, রাষ্ট্রের প্রতি বিশ্বাস, আস্থা এবং যারা প্রশাসন যন্ত্রে রয়েছেন তাদের সবাইকে সাধারণ জনগণ যেভাবে সমীহ করা দরকার, ভয় পাওয়া দরকার, ইজ্জত করা দরকার, ঠিক সেইভাবে তারা ইজ্জত করত। এখন যেভাবে রাষ্ট্রের যে কোনো লোকেরই এখন সাহস বেড়ে গেছে, তারা কে আইজি, কে সেনাপ্রধান, কে সেক্রেটারি, কে উপদেষ্টা, কে প্রধান উপদেষ্টা, এটা কোনো বিষয় নয়। তারা যে কোনো মানুষের বিরুদ্ধে মব করতে পারে, যে কোনো মানুষকে গালাগাল করতে পারে, যে কোনো মানুষকে বেইজ্জতি করতে পারে। এটি একেবারে যাকে বলা হয় যে আপাত দৃষ্টিতে মনে হবে যেন মগের মুল্লুক বা মবের মুল্লুক, কিন্তু একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য এটা ভয়াবহ অশনি সংকেত। রাষ্ট্রের কিছু কিছু বিষয় থাকে যে বিষয়গুলোতে মর্যাদা রাখতে হয়, সম্ভ্রম রাখতে হয় এবং মান সম্মান রেখে কথা বলতে হয়।
তো শেখ হাসিনা যারা লোকজন মনে করেন যে এই রাষ্ট্রের যে জায়গাগুলো রয়েছে সম্মানের, ভয়ের, মর্যাদা দেওয়ার, ঠিক সেই জায়গাতে তার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকার সুন্দর একটি দায়িত্ব পালন করেছেন এবং জনগণ এখন বুক থাপড়িয়ে, বুক চাপড়িয়ে হাহাকার করছে, এ আমরা কি করলাম, হে আল্লাহ, এ আমরা কি করলাম, যেই লাউ সে কদু তো এখন আর হচ্ছে না, আমরা কাকে তাড়িয়ে আমরা সেই রত্ন ফেলে ছাই খেলাম, আমরা সেই যাকে বলা হয় পোলাও কোরমা কালিয়া কুপ্তা বাদ দিয়ে পচা কুমড়া নিয়ে এখন আমরা খাচ্ছি, পচা কুমড়া মাথায় নিয়ে নাচছি, এ কি করলাম, এটা আওয়ামী লীগের লোকজন মনে করেন। তো কাজেই তারা স্বপ্ন দেখেন, এই আমরা আসলাম, আসবো, আজ আসবো, কাল আসবো। যারা আওয়ামী লীগের লোকজন তাদের বক্তব্য হলো খুব দ্রুত আমরা চলে আসছি। কোথা থেকে? ভারত থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে। এবং এখানে শেখ পরিবার যারা লোকজন আছেন তারা সবাই, সেটা বাহাউদ্দিন নাসিম বলেন, জাহাঙ্গীর কবির নানক বলেন, অন্যান্য যারা আছেন তারা সবাই, অ্যাজ ওয়েল অ্যাজ জনাব সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার নিজে, শেখ রেহানা। এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে শেখ রেহানার পরিবার আগামীতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসেন বা আওয়ামী লীগ যদি একটা ভালো অবস্থায় পৌঁছে যায়, তাহলে টিউলিপ সিদ্দিকের সম্ভবত ব্রিটেনের যে রাজনীতি এটা বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি করবেন, ববি করবেন, তারপর রূপন্তী করবেন, মানে শেখ রেহানার পরিবারে করবে, শেখ হাসিনার পরিবারে করবে। এখন এরকম তাদের ভিতরে একটা আত্মবিশ্বাস জেগে গেছে যে মানুষ এখন কায়মনোবাক্যে আওয়ামী লীগকে চাচ্ছে। এই গেল তাদের কথা। আমি কিন্তু এ সকল কোনো কথা আমার ব্যক্তিগত অভিমত না, আমি শুধু বর্ণনা করছি, বিশ্লেষণ করছি। অন্যদিকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধ পক্ষ, তারা সবাই বিশ্বাস করে যে এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কোনো মানুষ এখন আর নেই।